ওমা সোনা, তুমি আমাকে চিনতে পারছো না? এই মেরেছে সোনা। লেওরা আপনি কে বলুন তো? সরুন সরুন, আমি বাড়ি যাবো। সে কি গো, তুমি আমাকে ভুলে গেলে? এতদিন আমার সাথে প্রেম করে তুমি এখন আমাকে চিনতে পারছো না? এই চোদনা বলে কি রে, আমি আবার কবে প্রেম করলাম? দেখুন, আমি এখনো পর্যন্ত কোনো মেয়ের গায়ে হাত পর্যন্ত দেইনি, আমি আবার আপনার সাথে কবে প্রেম করলাম? ওগো তুমি এসব কি বলছো? এতদিন যে আমার সাথে লটর পটর করলে, আমি তোমার বাচ্চার মা হতে চলেছি, দয়া করে এরকম বলো না। এই পুঙা মেরেছে, এইসব কি বলছে? লেওরা ব্যাপারটা ভাল লাগছে না, এইখান থেকে কেটে পড়তে হবে।
নগেন, এই নগেন, কিরে নগেন, বাইরে আয়। এ কি, আপনারা এত চিল্লামিল্লি করছেন কেন? আসুন আসুন, ঘরে আসুন, কোনো সমস্যা হয়েছে নাকি? আরে না, আমরা আপনার ঘরে বসতে আসিনি। আপনার বারোচোদা ছেলে ল্যাংচাকে ডাকুন। ল্যাংচা? কেন, আমার ছেলে ল্যাংচা আবার কি করলো? বোধার বল, আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি আমরা ভিতরে ঢুকে তুলে নিয়ে যাবো? এ না না, ডাকছি ডাকছি। ল্যাংচা, এ ল্যাংচা।
কি হয়েছে বাবা, ডাকছো কেন? এ কি, এই মেয়েটা এখানে কি করছে?
চোরের বাচ্চা, মেয়েটা সর্বনাশ করে দিয়ে এখন বলছিস এখানে কি করছে?
সর্বনাশ করে দিয়েছি মানে?
মানে মারাচ্ছিস বাঞ্চোত, মেয়েটাকে প্রেগনেন্ট করে দিয়ে এখন ভালো সাজছিস।
প্রেগনেন্ট করে দিয়েছি মানে? আপনারা এর কথা বিশ্বাস করবেন না, এই মাগিটা কিন্তু মহাবজ্জাত। কাল রাতেই আমার একে সন্দেহ হয়েছিল। লেউড়ি মাগি, তোর পেটে পেটে এই ছিল। ওগো তুমি এমন কেন বলছো? এতদিন তুমি আমার সাথে এত কিছু করে আজকে তুমি আমাকে এই দিন দেখালে। বারো ভাতেরই ভাব দেখো, নাটক মারাচ্ছে। আর একবার নাটক মারিয়ে দেখ, লেওড়া লাঠি দিয়ে মেরে সেটা ভেঙে দেবো।
চোরের বাচ্চা ছেলে, গ্রামে এত মানুষ থাকতে তোকে কেন দোষ দেবে?
বাবা আমি সত্যি কিছু করিনি, মিথ্যে ফাঁসাচ্ছে আমাকে।
বাঞ্চোত ছেলে, তোর এত বড় সাহস হয়ে গেছে?
বাবা লাগছে লাগছে,
চোরের বাচ্চা, আজ তোর স্যাটে আমি কচু দেবো, দাঁড়া।
বাবা লাগছে। ও
সবই তো শুনলি, এবার বল কি করা যায়।
লেওরা ভাবছি ল্যাংচার বাবা কিন্তু কথাটা ঠিকই বলেছে। পাড়ায় মেয়ে ছেলেটা গ্রামে এত লোক থাকতে ল্যাংচাকে কেন দোষ দিল? চোদনা, তুই কি বলতে চাইছিস বলতো? তুই কি আমার দলে নাই মাগির দলে? দেখেছো পল্টুদা, এই সুরে বাচ্চা এখন আমার বিপরীতে কথা বলছে। তুমি বলো না পল্টুদা, আমি কি এমন কাজ করতে পারি? আমি এমনি চিন্তায় মরছি, কালকে আবার গ্রামের প্রধান মিটিং ডেকেছে, আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না।
চাপ নিস না ল্যাংচা, আমরা আছি তো, দেখবি সব ঠিক হয়ে যাবে। একটা প্ল্যান বের কর ফুটো, আমাদেরকে কিছু একটা করতেই হবে।
চোদনাগুলো গ্রামে মিটিং কবে ডেকেছে? ওই তো কাল সকাল দশটায়। দাঁড়া বাড়া, আমাকে একটু ভাবতে দে, তারপরে দেখছি কি করা যায়।
তুমি বলো না পল্টুদা, আমি কি এমন কাজ করতে পারি? আমি এমনি চিন্তায় মরছি, কালকে আবার গ্রামের প্রধান মিটিং ডেকেছে, আর তোরা আমার বন্ধু হয়েও আমাকে বিশ্বাস করছিস না। তুমি বলো না পল্টুদা, আমি কি এমন কাজ করতে পারি? বাবা ধাপ্পা! কে রে, কে রে? বাবা ভয় পেয়েছে, বাবা ভয় পেয়েছে। শুয়োরের বাচ্চা, ভাগ এখান থেকে। তুমি আমাকে বদলা। দাদু, ও দাদু, এই দেখো বাবা আমাকে মেরেছে। এই লেওড়া কি বাড়ি চলেছিল রে, আমি আবার কখন মারলাম?
এই কি হয়েছে রে? এ কি দাদু ভাই, কান্না করছো কেন?
দাদু, দাদু বাবা আমাকে মেরেছে। থানতে তলে আমাকে মেরেছে।
কি রে, তুই ফাটাকে মেরেছিস কেন?
এই লেওড়া কি চোদ না ছেলে, আমি ওকে মারিনি। তোদের ভাই মিথ্যা কথা বলতে। কি বললি শুয়োরের বাচ্চা, আমি তোকে মেরেছি? বাঞ্চোত, তুই আমাকে ফাঁসাচ্ছিস? তুই আমার ছেলে না অন্য কারো ছেলে?
তোর ছেলে না মানে কি সব আলবাল বকছিস?
হ্যাঁ আমি ঠিকই বলেছি, এই শুয়োরের বাচ্চা অন্য কারো ছেলে, এ লেওড়া আমার ছেলে না।
ফুটো, উল্টো পাল্টা কথা বলবি না কিন্তু। আমার দাদু ভাইয়ের নামে আরেকটা উল্টো পাল্টা কথা বলে দেখ, তোর কাজ যদি না খুলি। বাড়ার বাল অতই যদি সন্দেহ হয় তাহলে ডিএনএ টেস্ট কর কি যা।
হুম হুম, রক্ত পরীক্ষা করলো গিয়ে। রক্ত পরীক্ষা? এই।